চোখ রাখবো এবার মুর্শিদাবাদের লালগোলায় জনতা উন্নয়ন পার্টির চেয়ারম্যান হুমায়ুন কবিরের মেয়ে সহ ৮ জনের বিরুদ্ধে পুলিশি অভিযান। সোমবার হুমায়ুনের মেয়ে শ্বশুর বাড়ির প্রায় ১০ কোটি টাকার সম্পত্তি বাজেয়াপ্ত করে লালগোলা থানার পুলিশ। অভিযানের পদক্ষেপটি নেওয়া হয়েছে এনডিপিএস আইনের আওতায়। পুলিশ সূত্রে খবর, লালগোলা বাসস্ট্যান্ড সংলগ্ন একটি লজ, বলরামপুর এলাকার একটি বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠান এবং নলডহরি গ্রামের একটি বসত বাড়ি বাজেয়াপ্ত করা হয়েছে। সংশ্লিষ্ট সম্পত্তিগুলি হুমায়ুন কবিরের মেয়ে নাজমা সুলতানা, জামাই রায়হান আলী, জামাইয়ের বাবা মা ও অন্যান্য আত্মীয়দের নামে নথিভুক্ত। অপরদিকে গোটা ঘটনাকে রাজনৈতিক চক্রান্ত বলে প্রতিক্রিয়া দিয়েছেন নাজমা সুলতানা। জানা গিয়েছে, মাদক সংক্রান্ত মামলায় হুমায়ুন কন্যার শ্বশুরের বিরুদ্ধে তদন্তের সূত্র ধরে এই বড় সড় পদক্ষেপ পুলিশ প্রশাসনের। ভোটের হার আবারও নতুন করে চড়ছে রাজনৈতিক পারদ।
তারপরে হঠাৎ একদিন এসে পুলিশ নোটিশ দেয়, এটা আমরা ঠিক বুঝতে পারি না, তো বলে আমাদের লয়ারের সাথে কন্ট্যাক্ট করতে। লয়ারের সাথে কন্ট্যাক্ট করার পর জানা যায় যে হ্যাঁ ট্যাক্স মানে কিছু প্রবলেম উনি বলেন, তো সেটার জন্য আমরা লয়ারের সাথে করা হচ্ছে। আমার বাবাকে সামনে রেখে এই জিনিসটা করা হচ্ছে, যেহেতু আমাদের আলাদা করে কোনো কিছু প্রবলেম হবে না, কারণ ওনার ক্ষতি করার জন্য আমাদের সাথে এই দুশ্মনীটা করা হচ্ছে, কারণ রাজনৈতিকের জন্য, ইয়েস রাজনৈতিকের জন্য, কারণ বাবার ক্ষতি কিছু করতে পারছেন না এই বাবরি মসজিদ নিয়ে, এটা mamatabannerjee করছে, mamatabannerjee লোক করছে। কারণ আমাকে হাইলাইট করা যে মেয়ে বিজনেসম্যানের বাড়িতে বিয়ে হয়েছে, মেয়ে বিজনেসম্যান, মেয়ের নিজের প্রপার্টি আছে, আর মেয়ের প্রপার্টি থাকতেই পারে, তাহলে আমাকে হাইলাইট করা, আমার হাজবেন্ডের কি আছে, আমার হাজবেন্ডের কটা গাড়ি আছে, কটা বাড়ি আছে, আমার কটা জায়গায় সম্পত্তি আছে, এগুলোকে নিয়ে হাইলাইট করে আমাদেরকে ফাঁসানোর একটাই রিজন হচ্ছে যে আমার বাবাকে নিচে নামাতে চাওয়া।
আমাদের যে সীমান্তবর্তী যে এলাকাগুলো আছে, যেখানে ড্রাগসের ব্যবসা করে অনেক অনেক অর্থনৈতিকভাবে লাভবান হয়েছে, সম্পত্তি তৈরি করেছে, আমরা ড্রাগসের বিরুদ্ধে জিরো টলারেন্স রাখছি এবং যারা এই সমস্ত অবৈধ কাজকর্ম করে সম্পত্তি তৈরি করেছে, শুধু তারা ইনভেস্টিগেশন, ক্রিমিনাল ইনভেস্টিগেশনে সীমাবদ্ধ থাকবে না, এটা ফাইন্যান্সিয়াল ইনভেস্টিগেশন আমরা যেমন করে তাদের প্রপার্টিগুলো আমরা ফ্রিজ বা সিজ করে সেগুলো নেসেসারি যে লিগ্যাল প্রভিশন আছে এনডিপিএস এর যে পার্ট অ্যাক্টে, সেইভাবে আমরা তাদেরকে ব্যবস্থা নেব। একটি পার্টিকুলার পার্সনকে আমরা তাদের ফ্যামিলির লোকজনকে সমস্ত ডিটেলস আইডেন্টিফাই করে সেখানে তাদের জমি, বাড়ি এবং বিভিন্ন যে আদার্স যে ইমুভেবল প্রপার্টিজ 14টা, মুভেবল প্রপার্টিজ মিলে টোটাল ওখানে আরও 15টা ব্যাঙ্ক অ্যাকাউন্টস, দুটো গাড়ি সমস্ত সিজ করা হচ্ছে। একটি পার্টিকুলার পার্সনকে আমরা তাদের ফ্যামিলির লোকজনকে সমস্ত ডিটেলস আইডেন্টিফাই করে সেখানে তাদের জমি, বাড়ি এবং বিভিন্ন যে আদার্স যে ইমুভেবল প্রপার্টিজ 14টা, মুভেবল প্রপার্টিজ মিলে টোটাল ওখানে আরও 15টা ব্যাংক অ্যাকাউন্টস, দুটো গাড়ি, সমস্ত কিছু সিজ করা হচ্ছে এবং এই সমস্ত টাকা অর্থ যেগুলো ব্যবহার করা হয়েছে বিভিন্ন অন্য কোনো কাজে কিনা এবং সর্বোপরি এই ড্রাগসের টাকা দিয়ে সম্পত্তি কেনা ছাড়া অন্য কোনো পারপাসে সেগুলো ব্যবহার হয়েছে কিনা, সেগুলো কিন্তু আমরা খতিয়ে দেখছি এবং যারা এই সমস্ত কাজ করছে তারা বিরত থাকুন, আইনের ব্যবস্থা কিন্তু আপনাদের বিরুদ্ধে হবে।